প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন দেশ কিংবা বিদেশ, সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আমরা একটা বাড়ি দেখার জন্য আছি। যে বাড়িটা, এটা মূলত ছোট্ট জায়গায় এবং খুবই খুবই কম দামে বাড়িটা। এই জন্য আপনাদের যারা ছোট্ট বাজেট, কম বাজেট, তাদের জন্য আসছি আমরা আজকে দেখার জন্য। আসুন দেখুন, এইটা হলো একটা রুম, বেশ বড়, অনেক বড় রুম। এটা মূলত তিনতলা বেসমেন্ট করে একতলা করা, বাট একতলা ছাদটা দেওয়া হয় নাই, সোলিং করে। উনি একজন স্কুল টিচার, শিক্ষক, রিটায়ার্ড টাকা দিয়ে উনি জমি কিনে এরপরে এই বাড়িটা করছেন। টাকার সংকটের কারণে আসলে ছাদটা দিতে পারে না, তাহলে আপনারা নিয়ে তিনতলা পর্যন্ত ছাদ দিতে পারবেন। জমিটা 1.75 কাঠা, রাস্তা সারা ভিতরে আছে 1.5 কাঠা প্লাস, 1.5 কাঠা প্লাস। দামেও অত্যন্ত রিজনেবল। এবং পুরো ভিডিওটা না টেনে দেখেন, এখানে দাম কিভাবে আসবেন এবং কিভাবে মালিকের সাথে যোগাযোগ করবেন সবগুলোই আমরা আপনাদেরকে জানাবো। আসলে আমরা ফাঁকিগুলো একটু দেখি। এটা হলো একটা রুম আমরা দেখলাম, এটা হলো আর একটা রুম। আমরা দুজন মুরব্বী এখানে আসলে থাকেন, চাইলে এখনই এখানে ভাড়া হবে। এক একটা রুম 3000 টাকা করে এখানে ভাড়া দেওয়া যায়, 3000 টাকা করে মিনিমাম ভাড়া দেওয়া যায়। এখানে তিনটা রুম করা মূলত। এবং আমরা যদি আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, এক দুইটা রুম দেখালাম, মাঝখানে এখানে একটা রুম, প্লাস হলো এটার ভিতরে একটা বাথরুম আছে দেখতে পাচ্ছেন, এবং কিচেনটাও বেশ বড়, দেখতে পাচ্ছেন আপনারা কিচেন। এরপর সামনে আসলে এটা একটা ছোট্ট সোসাইটি, সোসাইটি চানপাড়া, উত্তর চানপাড়া বলে। এখানে একটা দোকানের মতো আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দোকান আছে, চাইলে যারা আছেন এখানে, যারা দোকান বা রিটায়ার বসে, রিটায়ার ছোট্ট দোকান করে
আপনি আইবেন না, উপরে।
থাকেন। আসলে আমরা বাড়িটা অর্ধেকটা জায়গায় বা অর্ধেকটার বেশি জায়গায় রুম করা, নিজেরা থাকবেন এই চিন্তা করে করছেন। বাট পাশে অন্যান্য বাড়িগুলো যে করা একদম ডেভেলপ সোসাইটি, পিছনে আরো জায়গা আছে, আমরা যাই আসুন দেখি। পিছনে যে জায়গা আছে এখানে আরো মিনিমাম তিনটা রুম করা সম্ভব, তিনটা রুম করা সম্ভব। এখানে চাইলে গাছগাছালি অর্থাৎ একটু সবজি বাগান বা গাছ ফুলের বাগান করে এর মধ্যে থাকা যায়, বা যদি কেউ গ্রাম্য একটু পরিবেশে হাঁস মুরগি পালন করতে চায় সেক্ষেত্রে এটা সেই পরিবেশটা এখানে আছে, বা নিজেদের মতো করে করা যায়। তা অথবা যদি আপনি না করতে চান, এখানে আপনি নিয়ে এখানে আরো তিনটা, এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা মিনিমাম রুম, এবং আরো যদি একটা বাথরুম করে তাহলে, এবং এখানে পানির লাইন আছে, বিদ্যুৎ লাইন আছে, বাথরুম করলে টোটালি দেখা যায় 6টা রুম হবে। 6টা রুম মিনিমাম হলো 3000 টাকা করে এখানে ভাড়া দেওয়া সম্ভব। দামটা এই জন্য খুবই রিজনেবল, খুবই রিজনেবল। যদি আপনারা আগামী এক সপ্তাহের মধ্যে ক্রয় করেন, এক সপ্তাহের মধ্যে যদি আপনারা এখানে, তাহলে 42 লাখ টাকা উনি দাম চাচ্ছেন, কারণ ওনার টাকার খুবই খুবই আর্জেন্ট এবং খুবই সিরিয়াস। উনি আর্জেন্ট টাকার বিশেষ প্রয়োজনে উনি বিক্রি করতে চাচ্ছেন। আর যদি পরে হয় তাহলে সেক্ষেত্রে দামটা একটু একটু বাড়তে পারে, বাট এই মুহূর্তের জন্য একটা বিশেষ অফার, সেটা হলো ৪২ লাখ টাকা। তারপর আপনি বসে নেগোসিয়েশন করার একটা সুযোগ থাকতে পারে। এই জন্য আমি বলবো যারা ভিডিওটা দেখছেন, দেখে সাথে সাথে চলে আসেন। সাথে সাথে চলে আসলে আপনি মালিকের সাথে বসে কাগজপাতি আমরা দেখছি, আমাদের লয়ার দেখাচ্ছে, দেখছি এবং ভেন্ডাররা দেখছে, কাগজ একদম নিষ্কণ্টক, কোনো প্রকার কাগজে কোনো গ্যাপ নেই, একদম খাজনা খারি অনলাইন সবকিছু আপ টু ডেট আছে। সিএস থেকে এ পর্যন্ত ধারাবাহিক মিল আছে, পর্চা থেকে শুরু করে সবকিছু ভালো এবং ভেরিফাই করা কাগজ, এক কথা ভেরিফাই অনলাইন করা। তো অতএব আপনারা যারা দ্রুত ছোট্ট জমি বা বাড়ি করতে কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা হবে একটা বেস্ট প্রপার্টি। এটা ঢাকা উত্তর সিটি ৪৬ নম্বর ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি ৪৬ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। ঢাকা উত্তরখান উত্তর সিটি, উত্তরা থেকে আনুমানিক ৩ কিলো ভিতরে। দেখেন এখানে সবগুলো বাড়িগুলো ছোট্ট ছোট্ট সোসাইটি, ছোট্ট ছোট্ট বাড়ি, ১ কাঠা ২ কাঠা ১.৫ কাঠা, ১ কাঠার উপরে চারতলা বা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করছে। এবং দেখতে পাচ্ছেন এটা হলো বাড়ির সামনের অবস্থান, এটা হলো দোকান, ভিতরে একটা দোকান করে যাচ্ছে। যারা দোকান দিতে চান তাদের জন্য এটা বেস্ট হতে পারে। ভালো থেকে সুস্থ থাকবেন। এখন এই আপনারা যোগাযোগ করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আমি নাম্বারটা তারপর একটু মুখে বলছি, এটা হলো বাড়ির ফ্রন্ট সাইড, নাম্বারটা বলছি 01955560500, 01955560500। ওকে, আল্লাহ হাফেজ, thank you very much. দেখা হবে নেক্সট কোনো ভিডিও।